গুড মর্নিং ফ্রেন্ড, তো আমি তোমাদের সন্দীপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং ফেসবুক আইডির পক্ষ থেকে স্বাগত জানিয়ে এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে 9:15। তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক, ও তোমরা আমার সঙ্গে থেকো।
তো আজকে ব্রেকফাস্টে থাকছে মিষ্টি আর আলু ভাজা। তো তারপর ব্রেকফাস্ট করে সবাই মিলে চলে এলাম যে সামাসুল ড্রাম ওয়াশ করতে। তো সবাই মিলে চলে এসেছি সামাসুল ওয়াশ করতে। তো অনেক দিন থেকে ওয়াশ করবো করবো ভাবছি, তো টাইম পাওয়া যায়নি, তাই আজ একসঙ্গে সবাই মিলে চলে এসেছি। তো এই যে একটা ভাই, তো সেই ড্রামে ভেতরে ঢুকে ওয়াশ করছে।
এখন লাঞ্চ করে রুমে চলে এসেছি, তো এবার ভাত ঘুম দেবো, তারপরে।
তো বিকেলবেলা চলে এসেছি তিনজনে গাড়ি নিয়ে একটু ঘুরতে। তো ঘুরু ঘুরু করে চলে এলাম।
এখন আমি বাড়ি এসে একটু খালপাড়ের দিকে ঘুরতে যাচ্ছি।
তো তারপর এসে দেখছি যে আমাদের কড়াই বাগানে তো তিনটি চোর ঢুকেছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
যে পুচকি চোর, তারপরে যে তিনজন চোর, এক সাইডে একজন আছে।
এখন আমরা তিনজন মিলে সেই বেঞ্চেতে আড্ডা দিচ্ছি। আমি ও আমার দুই পিসির ছেলে মিলে সেই বেঞ্চেতে আড্ডা দিচ্ছি।
তো এখন আমরা রুমে শুয়ে আছি ওই পিসির ছেলেরা মিলে। তো এই এখন ব্ল্যাঙ্কেট চাপিয়ে নিয়েছে লজ্জায়। তো আরেকজনকে দেখাচ্ছি, এই যে সেই মাল খেলছে, আমার পায়ের তলায় শুয়ে আছে, শুয়ে শুয়ে ফোন দেখছে। তো এখনই আমরা ডিনার করতে যাব, তো দেখি ডিনারে কি হয়েছে। তো আজ ডিনারে থাকছে বেগুনি আর মুড়ি।